রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সব সময় উঁচু থাকবে, নিচু হবে না। ইসলাম সব সময় উঁচু থাকবে, নিচু হবে না। ইসলাম বিজয় লাভ করবেই, আজ নয় কাল। আপনি ইসলামের পাশে থাকুন, মুসলিমদের পাশে থাকুন অথবা না থাকুন, মুসলিমরা ইসলাম বিজয় লাভ করবে এই পৃথিবীর ভূখণ্ডে। এই যে যেখানে সূর্য ওঠে এবং যেখানে গিয়ে অস্ত নয় অস্ত নিচ্ছে, এই গোটা পৃথিবীর যত ভূখণ্ড রয়েছে, জল এবং স্থলে, সমস্ত পৃথিবীতে মুসলিমরা বিজয় লাভ করবে, শুধু সময়ের ব্যাপার। যদি আপনি এই মুসলিম নির্যাতিত মুসলিমদের পাশে, এই ইসলামের পাশে আপনি না অবস্থান করেন, না দাঁড়ান, ইসলাম বিজয় লাভ করবে আজ অথবা কাল। শুধু সময়ের প্রয়োজন, শুধু সময়ের প্রয়োজন। আপনি ফিলিস্তিন এই মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করুন বা না করুন, আপনার মন যা চায় তাদের বিরোধিতা করুন, তারপরে দিন শেষে, বেলা শেষে ইসলাম বিজয়ী, বিজয় লাভ করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা।